আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি বহুত দিন হচ্ছে মোটো ব্লগ ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, দেন নতুন করে আজকে আপনারা আবার ভিডিও পাবেন। আজ ঠিক আমি যে সময় ভিডিও আপলোড দিতাম জে এস শান্ত ব্লগে, ঠিক সেই সময়ই আপনারা হচ্ছে নজর রাখেন, চারটা সাড়ে চারটার ভিতরে আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। বেসিক্যালি আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দিব, চলেন বাইক রাইড করতে করতে আপনাদের সেই ইনফরমেশনটা দিই। সেটা হচ্ছে যে অবশ্যই হাইওয়ে রোডে যখন বাইক রাইড করবেন, এই দেখেন সামনে আমাকে একজন সিগন্যাল দিয়েছে, আমি কিন্তু খুব সুন্দরভাবে তার সিগন্যালটি সুন্দরভাবে মেনটেন করে আমি হচ্ছে বেরিয়ে আসলাম। দেন এই জিনিসগুলো একটু ফলো করবেন। আর অবশ্যই বাইক রাইড করতে গেলে আপনার বাইকের লুকিং গ্লাস থাকা মাস্ট বি জরুরি। আর আমার খুব ভালো লাগছে যে আমার ব্লগ ভিডিওতে আমার ক্যাম্পাস, আমার কলেজটি B C M C polytechnic college and institute, এটা আমার সামনে বেঁধে গেল, আমার খুবই ভালো লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছায় যাব হচ্ছে মনিরা মনিহারে। মনিহারের থেকে দেন চলে আসবো নানুবাড়ি এলাকায়। আপনারা সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর মনিহারের কি অবস্থা আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে মনিহারের কি অবস্থা, মানে কাজ চলছে তো, আমার সাথে থাকুন, সাথে থাকলে দেখতে পারবেন যে কি করতেছে। এই দেখেন কি অবস্থা, রাস্তার যে অবস্থা, এই জায়গা বাইক রাইড করা খুবই মানে রিস্ক, এতটাই রিস্কটা বলার বাইরে। আর বেসিক্যালি আরো একটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এই দেখেন রাস্তা কত সুন্দর হয়েছে, ঢালাই রাস্তা যেটাকে বলা হয় সেই রাস্তাই করছে, অনেক সুন্দর একটা রাস্তা। দেন মনিহারে আগে অনেকটাই ভয়াবহ অবস্থা ছিল, এখন সেটা ভালো হয়ে গেছে ইনশাল্লাহ, আমাদের যশোরবাসীর জন্য খুবই ভালো। আরো একটা ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে চাই, সেটা হচ্ছে রাস্তায় কেউ টানাটানি করবেন না।
Chomoloco.
সামনে হচ্ছে একটা ট্রাক ছিল, এই জন্য ট্রাকটাকে চমলক্ষ বানিয়ে দিলাম। দেন পরবর্তীতে আমি আবার রাইড শুরু করলাম, যেহেতু মনিহারের যে শহীদ মিনার, শহীদ মিনার প্রাঙ্গণ আমি এখনো পার হতে পারিনি। আমার সাথে থাকেন, আমি হচ্ছে নানুবাড়ি এলাকায় কিছুক্ষণের মধ্যে চলে আসব। দেন আমার খুব বেশি সময় লাগে না, যশোর থেকে নানুবাড়ি এলাকা খুবই কাছে। আপনারা সাথে থাকলে বুঝতে পারবেন। সামনে হচ্ছে IT park পড়বে এবং বিআরটি ভবন পড়বে, যারা চিনেন না তারা আমার ভিডিওতে দেখলে চিনতে পারবেন। আর বেসিক্যালি আরো একটা দিক, সেটা হচ্ছে যে আমি খুব দ্রুতই খুব দ্রুতই হচ্ছে আমি চলে এসেছি, মানে আমি বুঝতেও পারি নাই, সকালে রাস্তা ফাঁকা ছিল। দেন আমি বাইক রাইড করতে করতে কখন যে চলে আসছি আমি নিজে এসে অবাক হয়ে গিয়েছি। গাড়ি চালিয়েছি আমি নব্বই প্লাস, বাইকটা যখন রাইড করি তখন আমি বুঝতেও পারি নাই, যেহেতু রাস্তা ফাঁকা ছিল। রাস্তা ফাঁকা থাকার কারণে আমি হচ্ছে বেসিক এই দিকগুলো আমি আসলে বুঝতে পারি নাই। এই যে দেখেন চলে আসছি মুরুলি চলে আসছি। এখন মুরুলি থেকে অল্প সময়ের ভিতরে রাজারহাট বাজার পার করে রূপদিয়া বাজারেও চলে আসবো রিসেন্টলি। আর বেসিক্যালি যে কথাগুলো না বললে নয়, বাইক দেখা যাচ্ছে আপনি রাইড করতেছেন, আপনাকে পিছন থেকে কেউ আপনাকে রেস দেওয়ার জন্য আপনাকে ইশারা দিচ্ছে বা ইঙ্গিত দিচ্ছে, আপনি কখনোই তার সাথে রেস দিতে যাবেন না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, খুব ভালো করেই জানেন। আর দেন আমি হচ্ছে কিছুটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি আপনাদের, সেটা মানা বা না মানা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি মানেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, নিজের জন্য সেফ। আর আমি অলওয়েজ টাইম একটা কথাই বলি যে সেফ ড্রাইভ করেন, হাইওয়ে রোডে সেফ ড্রাইভ করেন। এই যে চলে আসলাম রূপদিয়া বাজারে, কিছুক্ষণের মধ্যে রূপদিয়া বাজারে এন্ট্রি নিব। দেন তারপরে হচ্ছে আমার নানুবাড়ি এলাকায় খুব দ্রুতই আমি চলে যাব। এই যে রূপদিয়া বাজারে চলে আসছি। দেন আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন যে লাস্ট গন্তব্য আমি কোন পর্যন্ত গিয়েছিলাম, আপনারা লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। বেসিক্যালি আরো একটা ইনফরমেশন আপনাদের দিই, আমি যে এলাকায় যাচ্ছি এই এলাকাটা কিন্তু খুব মনোরম একটা পরিবেশ। আপনারা দেখা যাচ্ছে যে যশোরের ভিতরে যারা যদি ঘোরাঘুরির ইচ্ছা থাকে তাহলে এই সমস্ত এলাকায় এসে ঘুরতে পারেন, খুব সুন্দর একটা প্লেস। That's আপনাদের আমি যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি দেখাবো, আমার সাথে থাকেন। এটা হচ্ছে জামতলা বাজার, নানুবাড়ি এলাকায় যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়। আর বেসিক্যালি এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে মালিয়াডাঙ্গা ভাটা নোকিয়া ব্রিক্স। তার থেকে আর হয়তো অল্প সময়ের ভিতরেই আপনারা দেখতে পারবেন যে আমার গন্তব্য কোথায়। তবে হ্যাঁ, সবাইকে খেজুরের রস খাওয়ার দাওয়াত থাকলো, সবাই চলে আসবেন আমার নানুবাড়ি এলাকায়। আর বেসিক্যালি আমি এখন হচ্ছে এই যে চলে যাচ্ছি আমাদের গিয়াসউদ্দিন ভাই নানা, সে জায়গায় আমার শ্রদ্ধেয় বড় ভাই কালাম ভাইও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি আর লং করবো না, ওই যে বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে আমার নানা ভাই কালাম ভাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।